তো এই যে এখন দেখেন বাসার ভিতরে এসে হচ্ছে এই যে কলা পাতাগুলো একটু আগুনে সেঁকে নিব ভালোভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত। জুমের থেকে খুঁজে নিয়ে আসা টাটকা টাটকা ফরমালিন মুক্ত ফুজি এগুলা হচ্ছে দিয়ে দিব বদা হেবাঙের মধ্যে। এই যে এগুলা হচ্ছে আমরা সকালে খুঁজে আনছিলাম জুম থেকে, একদম বৃষ্টিতে ভিজে ভিজে। এই যে দেখেন এগুলা হচ্ছে এক প্রকার আমাদের পাহাড়িদের ধনিয়া পাতা আর কি, দেখতে অনেকটা কিন্তু ধনিয়া পাতার মতো। তো এই যে এখন হচ্ছে সবকিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। ওয়াও, জাস্ট দেখেন এরকম কলা পাতায় মোড়ানো কোনো কিছু দেখলে হচ্ছে একদম মানে একটা জুমগড় জুমগড় ফিলিংস চলে আসে। এই যে দেখি, আশা করি হবে, কারণ কয়লা বেশি ছিল তো। ওয়ান টু থ্রি গো, হয়েছে তো। ওয়াও, পুড়ে গেছে আরো। এই যে দেখেন কালারটা জাস্ট, এই যে হয়ে যাবো বদা হেবাং। গাইস আজকেও হচ্ছে আবার সত্য এই পাহাড়ের জুমঘরে আমরা হচ্ছে ডিম রান্না করব। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের পাহাড়ি স্টাইলে, যেটাকে আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে বদা হেবাং। আর এই যে সাথে হচ্ছে কলাপাতা নিয়ে চলে আসছি। এই কলাপাতার মধ্যে হচ্ছে এই বদা মানে ডিম, আমরা বদা বলি, ডিম হচ্ছে হেবাং করবো আর কি, যেটা আমাদের পাহাড়িদের খুবই খুবই পুরনো আর ঐতিহ্যবাহী একটা তরকারি। তো চলেন এখন হচ্ছে বাসার ভিতরে যাওয়া যাক, আর যা যা হচ্ছে কাজ করা লাগবে এগুলো হচ্ছে করে নি, কারণ বদা হেবাং তৈরি করতে কিন্তু প্রচুর পরিমাণ মরিচ লাগে আর হচ্ছে পেঁয়াজও লাগে। আর এই কলা পাতাগুলো হচ্ছে প্রথমে আগুনে একটু সেঁকে নিতে হবে, কারণ হচ্ছে এগুলা একদম কলা পাতায় মোড়াবো তো, এজন্য হচ্ছে কলা পাতাগুলো নরম করে নিতে হবে, না হলে হচ্ছে কলা পাতাগুলো ছিঁড়ে যায়। তো চলেন এখন বাসার ভিতরে যাওয়া যাক। তো এই যে এখন দেখেন বাসার ভিতরে এসে হচ্ছে এই যে কলা পাতাগুলো একটু আগুনে সেঁকে নিব ভালোভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত। এগুলা হচ্ছে এই এই পদ্ধতিতে রান্না করা, যেমন ধরেন এই বাঁশের চুঙার মধ্যে, তারপর হচ্ছে কলা পাতা, এগুলো হচ্ছে আমাদের পাহাড়িদের একদম ঐতিহ্যবাহী রান্না বান্না বলা যায়। আর তাছাড়া এরকম চুলায় আর জুম করে, মানে এগুলা হচ্ছে একদম পুরোনো দিনের ইয়া আর কি ঐতিহ্য। তো এই যে গাইস দেখেন কলা পাতাগুলো হচ্ছে একটু আগুনের ভাপ পেলে একদম নরম হয়ে যায়। এই যে এই যে কলা পাতার উপরে মরিচ, এগুলা হচ্ছে লাল মরিচ একদম বেশি করে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ কষি, লবণ, হলুদ। এখন হচ্ছে এই যে ডিমগুলা ভেঙে ভেঙে দিচ্ছি। জুমের থেকে খুঁজে নিয়ে আসা টাটকা টাটকা ফরমালিন মুক্ত ফুজি এগুলা হচ্ছে দিয়ে দিব বদা হেবাঙের মধ্যে। এই যে এগুলা হচ্ছে আমরা সকালে খুঁজে আনছিলাম জুম থেকে, একদম বৃষ্টিতে ভিজে ভিজে। এই যে দেখেন এগুলা হচ্ছে এক প্রকার আমাদের পাহাড়িদের ধনিয়া পাতা আর কি, দেখতে অনেকটা কিন্তু ধনিয়া পাতার মতো, কিন্তু ঝাঁঝগুলা হচ্ছে আর ঘ্রাণগুলা মানে আলাদা। এগুলা হচ্ছে এক ধরনের একটু ঝাঁঝালো এর ঘ্রাণটা।
ওয়াও, অনেক বেশি মজা হবে তরকারিটা। তো এই যে এখন হচ্ছে ভালোভাবে মিক্স করতে হবে। তো এই যে এখন হচ্ছে সবকিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে হচ্ছে কলা পাতাগুলা মুড়িয়ে একদম কয়লার উপরে বসিয়ে দিতে হবে আর কি। এই যে দেখেন এই বদা হেবাঙে কিন্তু প্রচুর মরিচ দিতে হয়। এই যে দেখেন আমরা যেমনটা দিচ্ছি একদম লাল মরিচ, তো একটু ঝাল ঝাল হলে বেশি খেতে হচ্ছে মজা হয় আর কি। এখন হচ্ছে কলা পাতাটা মুড়িয়ে ফেলতে হবে। এভাবে হচ্ছে কলা পাতাটা মুড়িয়ে ফেলবো, আর হচ্ছে কলা পাতার রশি দিয়ে হচ্ছে এটাকে বেঁধে ফেলতে হবে। তারপরে হচ্ছে একদম গরম গরম জ্বলন্ত কয়লার উপরে বসিয়ে দিব। আসলে আমরা যে এত মজার মজার তরকারি রান্না করতেছি, আমরা কিন্তু এখনো ভাতও রান্না করি নাই। তো এই তরকারিটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা ভাত রান্না করব। এই যে এটা দিয়ে হচ্ছে এখন বেঁধে দিব। ওয়াও, জাস্ট দেখেন এরকম কলা পাতায় মোড়ানো কোনো কিছু দেখলে হচ্ছে একদম মানে একটা জুমগড় জুমগড় ফিলিংস চলে আসে। এই যে আমরা কিন্তু মাছও এভাবে কলা পাতায় মুড়িয়ে রান্না করে খাই, যেটাকে আমরা বলি হচ্ছে ফাদা হেবাং। তো এই তো রেডি, এখন হচ্ছে কয়লার উপর বসিয়ে দিতে হবে। দেখেন কি সুন্দর লাগতেছে। আসলে আমরা হচ্ছে চুলার মধ্যে ভাত বসাই দিব, এখনো ভাত রান্না করি নাই, যার কারণে হচ্ছে আমরা কয়লাগুলা চুলার পাশে টেনে ওইখানে হচ্ছে এই বদা হেবাংটা বসিয়ে দিব আর কি। আসলে কলা পাতা এরকম রান্না করা তরকারি কিন্তু খুবই মজার হয়, মানে কলা পাতা থেকে আলাদা একটা স্মেল আরো যোগ হয়। এই যে দেখেন এখন হচ্ছে এটা শুধু গরমের ভাপে হচ্ছে সিদ্ধ হবে আর কি। এই যে দেখতে থাকেন কয়লার মধ্যে, হ্যাঁ। আর আমরা এদিকে চুলায় হচ্ছে কিছুক্ষণ পরে ভাত বসিয়ে দিব, যার জন্য হচ্ছে এভাবে দেওয়া আর কি। দেখেন দেখেন চালগুলা হচ্ছে এখন বৃষ্টির পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে, আর এগুলা হচ্ছে জুমে চাষ করা ধানের চাউল আর কি। এই যে তো এই যে গাইস দেখেন এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। এই যে আর এক পাশে হচ্ছে ওই বদা হেবাংটা সিদ্ধ হচ্ছে। এই যে আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিলাম। গাইস এই যে ফাইনালি দেখেন ভাতগুলাও হয়ে গেছে। আসলে খুব তাড়াতাড়ি হয় এই চুলার মধ্যে। এই যে দেখেন, আর হচ্ছে এদিকে এই যে বদা হেবাং এটাও কিন্তু হয়ে গেছে। এই যে এখন হচ্ছে তুলে ফেলবো। তো এই যে এখন হচ্ছে খুলে দেখবো, আনবক্সিং করে দেখি হয়েছে কিনা। আসলে অনেকদিন পরে এরকম জুম করে হচ্ছে বদা হেবাং। ওয়াও, সেই একটা স্মেল আসতেছে। দেখি আশা করি হবে, কারণ কয়লা বেশি ছিল তো। ওয়ান টু থ্রি গো, হয়েছে তো। ওয়াও, পুড়ে গেছে আরো। এই যে দেখেন কালারটা জাস্ট, এই যে এই যে এই সাইডে হচ্ছে পুড়ে গেছে আরো অলরেডি, কয়লা বেশি হয়ে গেছে। তো এই তো মোটামুটি হচ্ছে আমাদের আহ তিন প্রকার তরকারি হচ্ছে রান্না শেষ।
তো আর।
আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করব, দুপুরের খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া করার পরে হচ্ছে জুমে কিছু ছবি টবি তুলবো, তারপরে হচ্ছে আমরা গ্রামের বাসায় চলে যাব। তো দেখতে থাকেন এই যে বডা হেবাং একদম রেডি খাওয়ার জন্য, গরম গরম। গাইস দেখেন আমি হচ্ছে রান্না বান্না শেষে এই যে তরকারি নিয়ে বাইরে বসে বসে খাচ্ছি, আর আপনাদের সাথে হচ্ছে এই বদা হেবাংটা একটু শেয়ার করি। এই যে এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। এই যে বদা হেবাং ভাত, আর হচ্ছে এই যে গরম গরম একদম, হুম এই যে বদা হেবাং।
অসাধারণ। আর হচ্ছে আমি কি কি তরকারি দিয়ে খাইতে বসছি সবগুলো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে কচুর ডগা, এটা একদম কাঁচা। আর হচ্ছে জুম থেকে সংগ্রহ করা টাটকা ফুজি, এগুলাও কাঁচা, মরিচ ভর্তার সাথে খাবো। আর এই যে বদা হেবাং, তারপরে হচ্ছে এই যে লাউ পাতা দিয়ে হচ্ছে ননটা ইলিশ, এটা রান্না করছি। আর হচ্ছে এই যে মারফা তরকারি চিংড়ি মাছের শুটকি দিয়ে, তার সাথে আসে হচ্ছে কাঁকড়া ভুনা আর হচ্ছে মুরগির মাংস এক পিস। এগুলা দিয়েই হচ্ছে এরকম পাহাড়ের সুন্দর ভিউ দেখতে দেখতে আমি খাচ্ছি, আসলে খুবই ভালো লাগতেছে। তো এই তো বদা হেবাংটাও আপনাদের সাথে শেয়ার করা শেষ হলো। আর ভিডিওটাও এখানে শেষ করে দিব। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন সবাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও।